হেবার ঘোষণাকৃত দলিলের কিভাবে নামজারি করতে হবে টোটাল বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। যদি আপনি ইতিমধ্যে কোনোদিন নামজারি নাও করে থাকেন, এই ভিডিওটা দেখার পর আশা করি আপনি হেবার ঘোষণা জাতীয় যত ধরনের নামজারি আছে সবগুলোই আপনি কমপ্লিট করতে পারবেন। তো সর্বপ্রথমে আমরা কথা না বাড়িয়ে আমাদের কিছু ডকুমেন্ট আমাদের সাজিয়ে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের যে পর্সার কপি আছে, পর্সা, দেন আমাদের যে দলিলের কপিটা আছে, দলিলটা পিডিএফ করে নিতে হবে। এরপরে আমরা যে দাতাগুলো আছে, অর্থাৎ দলিলের ভিতরে যতজন দাতা আছে, এই গ্রহিতা আছে, গ্রহিতাদের ছবিগুলো আমাদের সাইজ করে আগে থেকে ফাইলে রেখে দিতে হবে। টোটাল তিনটা ডকুমেন্টস আমি আবারও বলছি, পর্সার কপি, তারপর হচ্ছে আপনার দলিলের কপি, তারপর হচ্ছে প্রত্যেক গ্রহিতার ছবি। ওকে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সবগুলো ইনফরমেশনই দিব। ছবি কিভাবে রিসাইজ করবেন, আপনার দলিলের ওয়েট যদি বেশি হয়ে যায় সেগুলোকে কিভাবে আপনি কম্প্রেস করে সাইজ কমিয়ে আনতে পারবেন, সবগুলো ইনফরমেশনই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা land dot gov dot B D ওয়েবসাইটটিতে যাব। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামের একটা অপশন আছে। জাস্ট আমরা এখান থেকে লগ ইন এই অপশনটাতে ট্যাপ করব। প্রথমে রেজিস্ট্রেশন দিব না, কারণ ওইখান থেকে রেজিস্ট্রেশন দিলে সরাসরি অনেক সময় ঢুকে না। তো এখান থেকে লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশন নামের অপশন আছে। রেজিস্ট্রেশনে গিয়ে আপনি নাম লিখে মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে ক্যাপচাটা কমপ্লিট করবেন। দেন একটা প্রোফাইল খুলবে। তো যেহেতু ইতিমধ্যে আমার লগ ইন করা আছে, আমি জাস্ট এখান থেকে লগ ইন করব। আপনাদের যদি রেজিস্ট্রেশন লগ ইন না করা থাকে, মানে রেজিস্ট্রেশন আগে থেকে না থাকে, সেক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। পরবর্তীতে আইডি পাসওয়ার্ড সেট করে, অর্থাৎ পাসওয়ার্ড সেট করে সেগুলো একটু মনে রাখবেন। তো আমি এখান থেকে জাস্ট লগ ইন করছি, যেহেতু আমার অলরেডি খোলা আছে। আমার যে নাম্বার দিয়ে আমি হচ্ছে আইডিটা খুলছে সেই নাম্বার এখানে দিব এবং পাসওয়ার্ড দিব। এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচা দিয়ে আমি হচ্ছে এখান থেকে লগ ইন করব। এই বেসিক জিনিসগুলো আশা করি সবাই পারবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস কিন্তু আপনি এখানে পাবেন। জাস্ট এখান থেকে সর্বপ্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে জাস্ট প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নন ভেরিফাইড অ্যাকাউন্ট, ঠিক আছে। তো নন ভেরিফাইড অ্যাকাউন্ট যদি থাকে এখান থেকে ভেরিফিকেশন করতে হবে জাতীয় পরিচয়পত্রটা। তো আমি জাতীয় পরিচয়পত্র এখানে যাচাই করুন অপশনটিতে ট্যাপ করলে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ এগুলো দিয়ে নিতে হবে। তো গ্রহিতার যেই এনআইডি কার্ডের নাম্বার আছে আর হচ্ছে জন্ম তারিখ আছে সেটা দিয়ে এখানে হচ্ছে আপনার এটা ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইডটা অনেক সময় অনেকের একটু জটিল হয়, ভেরিফাইড করতে পারে না। সেক্ষেত্রে কিভাবে ভেরিফাইড করতে হবে জিনিসটা আমি দেখাচ্ছি। আমি জাস্ট জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ এখানে দিয়ে সাবমিট করব। ওকে, এখানে আমি জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দেওয়ার পরে যাচাই করুন এই অপশনটাতে ট্যাপ করব।
আচ্ছা, যাচাইকরণ অপশনে ট্যাপ করলে আপনি দেখবেন যে আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যে নামটা আছে সে নাম এখানে চলে আসবে, পিতার নাম, মাতার নাম এখানে আসবে। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার নাম যেভাবে আছে সেম হুবহু নিচে আবার এভাবেই আপনি টাইপ করবেন। এখানে ছোট হাতের বড় হাতের যেভাবে আছে এভাবেই টাইপ করবেন। এরপর আপনার পিতার নাম লিখুন। এখানে আপনার পিতার নামটা যেভাবে শো করতেছে সেম এভাবেই বাংলায় লিখে দিবেন। কোনো ধরনের দাড়ি কমা বা কোনো ধরনের আকার অস্বীকার যদি ভুল করেন তাহলে কিন্তু এটা ভেরিফাইড হবে না। ভিডিওটা একটু লং হবে, আশা করি ধৈর্য ধরে দেখবেন, আপনার নিজেরই কাজে লাগবে। তো এখন আমি এখান থেকে নাম, তারপর হচ্ছে পিতার নাম, মাতার নাম লিখে এখান থেকে হালনাগাদ যাচাই করব। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনার এটা সঠিক হবে তখন কিন্তু এখানে টিক মার্ক দেখাবে, অর্থাৎ ডান পাশে টিক মার্ক দেখাবে। যদি কোনো কিছু ভুল করেন তাহলে কিন্তু এখানে টিক মার্কটা দেখাবে না। ওকে, দেখুন আমার তিনটা টিক মার্ক আসছে। আমি এখানে এখান থেকে হালনাগাদ এবং যাচাই অপশনে ট্যাপ করব। তো আমার এটা কিন্তু এখন হালনাগাদ হয়ে গেছে। দেখুন আমার এখানে প্রোফাইল নেমও চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আমাদের আর কিছু করার দরকার নেই। তো এখানকার কাজ আমাদের শেষ, প্রোফাইল হালনাগাদ করা শেষ। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে যেহেতু আমরা মিউটেশন করব সেক্ষেত্রে এখান থেকে সরাসরি মিউটেশনের অপশনটিতে ট্যাপ করব। মিউটেশনে আসার পরে এরকম ইন্টারফেস আপনারা চলে আসবে। এখান থেকে নতুন আবেদন করুন এই অপশনটিতে যেতে হবে। তার আগে এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনি আপনার মতো করে ইনফরমেশনগুলো পড়ে নেবেন। নতুন আবেদন করুন এই অপশনটিতে আমি ট্যাপ করব। এরপরে আবেদন শুরু করার পূর্বে কিন্তু আমাদের বিশ টাকা কোর্ট ফি দিয়ে আবেদন শুরু করতে হবে। তো যেহেতু আমরা এখন নতুন আবেদন করব সেক্ষেত্রে আমরা কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, এই অপশনটাতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করার পরে এখানে দেখবেন যে প্রোফাইল যার নামে হালনাগাদ করা আছে তার নাম, আইডি, জন্ম তারিখ সব চলে আসবে, মোবাইল নাম্বার সহ। আপনি শুধু এখানে আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসগুলো হুবহু এখানে বসিয়ে দিবেন। ওকে, এটা বসানোর পরে আমরা পরবর্তী অপশনটিতে ট্যাপ করব। এখন এখান থেকে যে কোনো ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের পেমেন্টটা কমপ্লিট করবো, অর্থাৎ আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট কমপ্লিট করব। এই অপশনটার উপর ট্যাপ করব, অগ্রসর হন এটাতে দিব। এরপরে এখানে বিকাশ আসছে, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। জাস্ট পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টের গেটওয়েটা কিন্তু এখানে আসবে। আপনার যে নাম্বারে বিশ টাকা আছে, অর্থাৎ বিশ টাকার কিছুটা বেশি আছে, সেই নাম্বারটা দিবেন। এরপর আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোড দিয়ে হচ্ছে পেমেন্টটা কমপ্লিট করবেন। ওকে, আমাদের পেমেন্ট করা কমপ্লিট। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের এই ইন্টারফেসটা আসার জন্য। এখানে দেখুন যে একটা নোটিশ দিছে যে আগামী সাত দিনের মধ্যে যে বিশ টাকা আমরা কোড ফি পরিশোধ করলাম, এই বিশ টাকার কোড ফির মাধ্যমে আগামী সাত দিনের মধ্যে হচ্ছে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। আমি ঠিক আছে অপশনটিতে ট্যাপ করে দিলাম। এরপরে আমরা আবেদন ফর্ম এই অপশনটিতে ট্যাপ করব। এখন দেখুন, যেহেতু আমাদের হেবার ঘোষণাপত্র একটা দলিলের নামজারি করব, তার আগে কিছু বিষয় বোঝার আছে। যিনি আমাদেরকে এই জমিটা দিয়েছে, অর্থাৎ যিনি দাতা, সেই দাতা কিভাবে এই জমির মালিক সেই জিনিসটা কিন্তু আপনার দলিলের ভিতরে উল্লেখ থাকে। এবং দলিলের সাত নম্বর কলামে, অর্থাৎ সাত নম্বর কলামে কিন্তু সেই জিনিসগুলো উল্লেখ থাকে। আপনি সেখান থেকে এই জিনিসটা জানতে পারবেন যে তিনি রেকর্ড সূত্রে মালিক নাকি নামজারি সূত্রে মালিক নাকি উত্তরাধিকার সূত্রে মালিক, কিভাবে সে মালিক হলো সেই জিনিসগুলো কিন্তু উল্লেখ থাকে। যদি ম্যাক্সিমামই দেখা যায় যে রেকর্ড সূত্রে মালিক হয়, আর যদি মিউটেশন সূত্রে মালিক হয় সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন। আর রেকর্ড সূত্রে মালিক হলে রেকর্ড সূত্র সরাসরি রেকর্ডীয় এই অপশনটি ট্যাপ করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পর্সাটা খেয়াল করবেন, অর্থাৎ যিনি দাতা আছে দাতার পর্সাটা যদি আপনি খেয়াল করেন, পর্সার ভিতরে যদি দাতার নাম থাকে তাহলে বুঝবেন যে এটা সরাসরি রেকর্ডীয় মালিক। আবার হচ্ছে দলিলের ভিতরে সাত নম্বর কলামে কিন্তু জিনিসটা উল্লেখ থাকে যে তিনি কিভাবে বর্তমানে সত্যবান মালিক আছেন এবং বুক দখলকার কায়েম আছেন, এই জিনিসগুলো লেখা থাকে। তো ওকে, এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন। যদি রেকর্ডীয় মালিক হয় তাহলে সরাসরি রেকর্ডীয় মালিক দিবেন। আর তিনি যদি অন্য জায়গা থেকে ক্রয় করে নামজারি করে তারপরে বিক্রি করে, তারপর হচ্ছে সেটা হচ্ছে মিউটেশন খতিয়ান হতে আপনার কাছে বিক্রি করলো, সেটা দিবেন মিউটেশন খতিয়ান। ওকে, তো যেহেতু খতিয়ান একটা বা খতিয়ান একাধিক অনেক সময় থাকতে পারে, সেক্ষেত্রে যদি একাধিক সবগুলো রেকর্ডীয় হয় তাহলে রেকর্ডীয় দিবেন। আবার যদি মিউটেশন প্লাস রেকর্ডীয় হয় তাহলে দুটোটাই আপনি এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। তো কিভাবে মালিকানা অর্জন করেছেন সেই জিনিসটা এখানে দিবেন। এই জিনিসটা থাকে হচ্ছে একদম দলিলের প্রথম পেজে, দলিলের প্রথম পেজের দুই নম্বর কলামে কিন্তু এই জিনিসটা থাকে, দলিলের প্রকৃতি একটা লেখা দেখবেন, দলিলের প্রকৃতি, সেখানে লেখা আছে হেবার ঘোষণা, ঠিক আছে, বা হেবাবিল আওয়াজ, এরকম লেখা থাকে। যদি আওয়াজ থাকে তাহলে হচ্ছে আওয়াজ দিবেন, আর যদি হেবা হেবার ঘোষণা থাকে তাহলে হচ্ছে শুধু হেবা এই অপশনটা ট্যাপ করবেন। ওকে, আমি যেহেতু আজকের ভিডিওতে শুধু হেবা বিল আওয়াজটা দেখাবো সেক্ষেত্রে শুধু হেবা দিব এখানে। আমি আবার বলছি ভিডিওটা একটু লং হবে, আশা করি ধৈর্য সহকারে দেখতে পারলে আপনার জন্য উপকার হবে। তো এখানে রেকর্ডীয় মালিক হেবা সূত্র এখানে প্রথমেই দেওয়া আছে গ্রহীতা আঠারো বছরের কম বয়সী কিনা। তো ম্যাক্সিমামই আমাদের গ্রহীতা আঠারো বছরের বেশিই থাকে, সেক্ষেত্রে আমরা এখানে না দিব, যদি কম থাকে তাহলে হ্যাঁ দিব, ঠিক আছে। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন কিনা, যদি যিনি গ্রহীতা তার নামেই যদি এই প্রোফাইলটা খোলা থাকে, এখানে যে প্রোফাইলটা দেওয়া আছে প্রোফাইলটা যদি তার নামেই খোলা থাকে তাহলে হচ্ছে আপনি এখানে না দিবেন। প্রতিনিধির মাধ্যমে আপনি আবেদন করতেছেন, আপনি গ্রহীতা আপনি আবেদনকারী, ওকে, এরকমটাই দিবেন, না দিবেন। তো এখানে তিন নম্বর অপশনটিতে হচ্ছে আবেদনকারী গ্রহীতার তথ্য। এখানে যদি আবেদনকারী একের বেশি হয়, মানে গ্রহীতা একের বেশি হয় তাহলে যৌথ দিবেন, আর যদি একক হয় মানে গ্রহীতা শুধু একজন হয় সেক্ষেত্রে একক দিবেন। আমি যে আবেদনটা করতেছি এটা একক, সেক্ষেত্রে আমি একক দিলাম। আর যদি যৌথ হয় আপনি এখানে যৌথ দিয়ে তাদের জমির অংশ সেটা যদি ভিন্নভাবে হয় বা সমভাবে হলে সমভাবে দিবেন অংশটুকু, আর ভিন্নভাবে হলে ভিন্নভাবে দিবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে রাখি, যৌথভাবে যদি আপনি এখানে দেন সেক্ষেত্রে জমির যে অংশটা আছে এই অংশটা আপনি এক হাজার ধরে হচ্ছে এখানে হিসাব করবেন। তো সবগুলো মিলে যাতে টোটালি এক হাজার হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন, নতুবা কিন্তু আপনার এটা মিলবে না, মানে এটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না, মানে আপনি এটা সাবমিটই করতে পারবেন না। তো আমি এখানে হচ্ছে একক দিব, যেহেতু একক আবেদন। তো এখানে তথ্য দিন অপশনে ট্যাপ করলে কিন্তু আবেদনকারী যে তথ্যগুলো আছে, মানে গ্রহীতার যে তথ্যগুলো আছে তথ্যগুলো দিতে হবে, আমাদের ছবির তথ্যগুলো দিতে হবে। আমি বিষয়গুলো একটু যদি হাইড করে রাখবো। তো এখানে প্রাপ্তবয়স্ক অপশনটা ট্যাপ করবেন তথ্য দিনে প্রেস করার পরে। তো এখানে দেখুন যে যিনি গ্রহীতা তার ডিটেল অপশনগুলো এখানে আছে। আশা করি এই অপশনগুলো আপনি নিজে ফিল আপ করতে পারবেন। ছবির সাইজটা আপনি তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল করে নেবেন। অনলাইনে বহুত ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল একটা ছবি করে নিতে পারেন, একটা পাসপোর্ট সাইজ ছবি তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল করে নেবেন। তো এটা এখান থেকে কমপ্লিট করার পরে নিচে দেখবেন সংরক্ষণ অপশন আছে, জাস্ট সংরক্ষণ অপশনটিতে ট্যাপ করলে এটা সংরক্ষণ হয়ে যাবে। ওকে, আমরা এটা এখানে ডিটেল সংরক্ষণ করে ফেললাম। এরপরে আপনি এখানে দেখবেন যে সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা অন্তর্ভুক্ত আছেন, এটা এখানে যা আছে টিক চিহ্ন দিয়ে দিবেন, অবশ্যই টিক চিহ্ন আপনার দিতে হবে। এরপরে স্ক্রল করে একটু নিচে চলে আসবো। ওকে, আমরা নিচে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে দলিলের ভিত্তিতে মিউটেশনে আবেদন করছেন সেই দলিলের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ হেবার ঘোষণাকৃত যে দলিলটা আছে সেই দলিলটা কত নাম্বার দলিল, দলিলের একদম উপরে ডান পাশের কর্নারে, একদম উপরে ডান পাশের কর্নারে হচ্ছে দলিল নাম্বারটা লেখা থাকে, দলিল নাম্বারটা দিয়ে দিবেন। তো একটা জিনিস দেখবেন যে দলিল নাম্বার দেওয়ার সময় দলিলের নাম্বারের সাথে আপনার স্ল্যাশ দিয়ে আরেকটা সংখ্যা থাকে, মানে এখানে ভাগ দিয়ে আরেকটা সংখ্যা থাকে, ভাগ দিয়ে ওটা দরকার নাই, জাস্ট আগের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এখানে দিবেন। ওকে, তারপরে দলিলের তারিখ কিন্তু দলিলের ভিতরেই দেওয়া থাকে, এগুলো দিবেন। এখানে দলিলের টোটাল পৃষ্ঠা আছে কটা সেটা দিবেন। এখানে দলিলের সাব রেজিস্ট্রি অফিসের নাম, সাব রেজিস্ট্রি অফিসের নাম কিন্তু একদম দলিলের এক নম্বর কলামেই লিপিবদ্ধ থাকে বা লেখা থাকে, সেই জিনিসটা এখান থেকে দিবেন। দলিল সংযুক্তকরণ এই অপশনটাতে আসলে এখান থেকে এখানে আপনি দলিলটা যেটা স্ক্যানিং করে রাখছেন সেই দলিলটা কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমি সবগুলো ইনফরমেশন এখানে আগে দিয়ে নিই। ওকে, আমি সবগুলো অপশন দিয়ে দিচ্ছি। দলিলের পৃষ্ঠা, সাব রেজিস্ট্রি অফিসের নাম, এটা হচ্ছে দলিলের একদম এক নম্বর অপশনটাতেই থাকবে। দলিল সংযুক্তকরণ অপশনটাতে ট্যাপ করে দেন যে দলিলটা আছে আমি দলিলটা এখানে আজকে থেকে স্ক্যানিং করে রাখছি। আপনি চাইলে ক্যাম স্ক্যানার মাধ্যমে এটা স্ক্যান করে রাখতে পারেন। তো আমি দলিলটা এখানে আপলোড করে দিলাম। আপলোড হতে কিছুক্ষণ সময় নেবে। দেখুন আপলোড কিন্তু হয়ে গেছে। এরপর আমি নিচে চলে আসবো চার পয়েন্ট দুই দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। তো জমির তফসিলটা আপনি পেয়ে যাবেন জমির যে পর্সা আছে পর্সার ভিতরে, অথবা আপনার যে দলিলটা আছে দলিলের এগারো নম্বর যে কলামটা আছে সম্পত্তির তফসিল, এটার বিবরণ, সো সেখানে গেলে কিন্তু আপনি মৌজাটা দেখতে পারবেন। এখানে অবশ্যই আপনি বিআরএস মৌজাটা ফলো করবেন। তো এখানে আপনি দেখবেন যে বিআরএস মৌজা আপনার কত আছে সেটা এখানে সার্চ করে আপনি বের করে নেবেন।
ওকে, আমি এখানে মৌজা দিয়ে দিলাম। তারপর হচ্ছে জমির তথ্য সংযুক্তকরণ এই অপশনটাতে ট্যাপ করতে হবে। ওকে, এখানে আসার পরে দলিল নাম্বার যেটা আমি ওখানে উল্লেখ করছিলাম সেই নাম্বারটাই কিন্তু এখানে চলে আসবে। আমি দলিল নাম্বার দিব। হোল্ডিং নাম্বার এখানে আপনি থাকলে দিতে পারেন, না থাকলে এখানে শুধু মাইনাস চিহ্ন দিয়ে দিবেন। অনেকে অনেক সময় কোনোটাই দেয় না, সেক্ষেত্রে কিন্তু এটা সাবমিট করতে পারে না। জরিপের নাম আমরা বিআরএস দিব, যেহেতু বিআরএস সূত্রে এটার মালিক। খতিয়ান নাম্বার, এখানে যে খতিয়ান নাম্বারটা আছে খতিয়ান নাম্বারটা উল্লেখ করবেন। এই খতিয়ান নম্বরগুলো দলিলের এগারো নম্বর কলামে পেয়ে যাবেন। এগারো নম্বর কলামে যে বিআরএস খতিয়ান নাম্বারটা আছে খতিয়ান নাম্বারটা এখানে আপনি উল্লেখ করবেন। খতিয়ান নাম্বার দেওয়ার পরে যাচাই করুন অপশনটিতে ট্যাপ করবেন। এখন যাচাই করুন অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে কিছু দাগ নাম্বার আপনার চলে আসবে। অনেক সময় দাগ নাম্বার আসে না, যদি দাগ নাম্বার না আসে তাহলে কিন্তু আপনার পর্চাটা এখানে আপলোড করতে হবে। তো পর্চাটা আপনি আগে থেকে রেডি করে রাখবেন, যাতে করে এখানে দাগ নাম্বার যদি না আসে পর্চাটা আপলোড করতে পারেন। অনেক ক্ষেত্রে খতিয়ানটা অনলাইন না হলে সেক্ষেত্রে এখানে দাগ নাম্বারগুলো শো করে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে খতিয়ানটা আছে খতিয়ানটা হচ্ছে আপলোড করতে হয়। তো আমি যেহেতু দাগ নাম্বার পেয়ে গেলাম, দাগ নাম্বার পেয়ে যাওয়ার পরে এখানে দাগ নাম্বার চলে আসবে। আপনি কয়টা দাগ থেকে আপনি এখানে নিয়েছেন ততগুলো দাগ এখানে আলাদা আলাদা করে লিখে দিবেন যে অ্যাকচুয়ালি আপনি কিভাবে মালিক হলেন। নাল কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। জমির প্রকৃতি শ্রেণী এগুলো আশা করি আপনি পেয়ে যাবেন। তো এখানে যেহেতু কত শতাংশ জমি এই দাগে সে হেবা করছে সেই জমিটা আমি এখানে দিয়ে দিব সাতাশ শতাংশ। যেহেতু আর কোনো খতিয়ান নাই, দাগ নাই, যদি আরো দাগ থাকতো তাহলে আমি আরো দাগ সংযুক্ত করে অপশনটিতে ট্যাপ করতাম, ঠিক আছে। আরো দাগ সংযুক্ত করে অপশনটিতে ট্যাপ করলে নিচে অপশন আমার চলে আসতো, সেই দাগগুলো বসিয়ে সেই দাগগুলো শতক শতক আমি এখানে বসালে কিন্তু আমার চলে আসবে। তো আমি যদি কমপ্লিট হয় আমি সংরক্ষণ করব। সংরক্ষণ করলে টোটাল জমির অংশটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখবেন যে আপনি এই দলিলের এই খতিয়ানের টোটাল জমিটা এখানে আপনার মিলছে কিনা। যদি মিলে থাকে নিচে চলে আসবেন। ওকে, তারপরে হচ্ছে যদি দলিল আপনার ডাবল হয়, আরেকটা দলিল থাকে বা জমি থাকে, তাহলে আরো জমির তথ্য সংযুক্ত করুন অপশনটাতে ট্যাপ করতে পারেন। তো এক্ষেত্রে যদি আপনার দলিল আরো বেশি থাকে সেক্ষেত্রে দলিলগুলো কিন্তু সংযুক্ত করতে হবে। সেক্ষেত্রে দলিল সংযুক্তকরণ বা যুক্তকরণ অপশনটাতে ট্যাপ করলে দেখুন যে এখানে কিন্তু আরেকটা অপশন চলে আসছে। এখানে যদি দলিল আপনার দুইটা হয় সেই দলিলের তথ্য কিন্তু এখানে বসাবেন এবং হচ্ছে এখানে জমির তথ্য আপনি এখানে দিয়ে দিবেন আলাদা আলাদা করে। প্রত্যেকটা দলিলের তথ্য এখানে আলাদা আলাদা করে দিতে হবে। যেহেতু আমাদের একটা সেক্ষেত্রে আমি একটাই দিচ্ছি। ওকে, নিচে চলে আসবো। এরপরে আমরা চলে আসবো দাতার তথ্য। ওকে, দাতা সংযুক্তকরণ, অর্থাৎ যেই দাতা সাতাশ শতাংশ জমি আমাদেরকে দিয়েছে সেই দাতার তথ্য এখানে সংযুক্ত করতে হবে। দাতা যুক্তকরণ এখানে দেওয়ার পরে মৃত দেওয়ার দরকার নেই, আমরা মৃত হলেও জীবিত দিব বা অন্য কিছু হলেও জীবিত দিব। ওকে, জীবিত দেওয়ার পরে যিনি দাতা আছেন সেই দাতার ডিটেল তথ্যগুলো আমরা এখানে দিয়ে দিব। দাতার তথ্য দেওয়ার সময় দাতার নাম, মোবাইল নাম্বার দেওয়ার দরকার নেই, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ এগুলো দেওয়ার দরকার নেই, যদি থাকে দিয়েন। আর পিতার নাম, মাতার নাম এগুলো অবশ্যই আপনার দলিলের ভিতরে পেয়ে যাবেন, দলিল থেকে দেখে আপনি হচ্ছে এগুলো দিয়ে দিবেন। ওকে, এগুলো দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নিচে চলে আসবেন শতক, যে এই দাতা কতটুকু জমি আপনাকে দিয়েছে সেই জিনিসগুলো আপনি কোথায় পাবেন। এই জিনিসগুলো পাবেন হচ্ছে আপনি নয় নাম্বারে, নয় নাম্বার কলামে, ওকে, নয় নাম্বার কলামে দেখবেন যে মালিকানার পরিমাণ আপনার কতটুকু আছে, কোন নামে, এই যে নামটা আমি এখানে লিখবো সেই নামে মালিকানার পরিমাণটা এখানে কতটুকু আছে, ঠিক আছে। এটা লেখার পরে সংরক্ষণ করবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে দাতার নাম, যেহেতু পর্চাটা অনলাইনে আছে সেক্ষেত্রে নির্বাচিত করুন, এইটা নির্বাচন করলে কিন্তু এখানে দাতার নামটা পেয়ে যাবেন। দাতার নামটা আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন, তারপরে বাকি অংশগুলো ফিল আপ করবেন। ওকে, আমার টোটাল দেওয়া কমপ্লিট, আমি সংরক্ষণ করে দিলাম। দেখুন এখানে কিন্তু সংরক্ষিত হয়ে গেছে। ওকে, এখানে একটা লাল লেখা দেখবেন যে যদি কোনো কম বেশি হয় তাহলে কিন্তু এখানে রেড কালার লেখাটা আসবে। এখানে লিখছে যে উক্ত খতিয়ানে আবেদনকৃত সম্পূর্ণ জমির দাতা যুক্ত হয়েছে, অর্থাৎ আমরা যে গ্রহীতা যতটুকু পেয়েছে দাতাও ততটুকু দিল, এই জিনিসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। যদি কম থাকতো, আমি যদি কম দিতাম তাহলে কিন্তু এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে সম্পাদনা করে। এখানে মনে করুন আমি হচ্ছে ছাব্বিশ শতাংশ দিলাম, তার মানে এক শতাংশ কম আছে। দেখুন এখানে লেখা চলে আসছে এক শতক অংশের জন্য দাতার যুক্ত করুন, মানে ওই এক শতক অংশ কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। তো আমি এখানে সঠিকভাবে সাতাশ দিয়ে দিলাম, জিনিসটা আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমাদের দাতা যুক্ত করা শেষ, যেহেতু গ্রহীতাও একজন দাতাও একজন, সেক্ষেত্রে আমি খুব শর্টে আপনাদেরকে একটু দেখালাম। তো যদি দাতা অধিক থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে দাতা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আপনি দাতা অ্যাড করে তারপর হচ্ছে এগুলো কমপ্লিট করবেন এখান থেকে। ওকে, তারপর হচ্ছে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন মালিক একই, এখানে হ্যাঁ দিয়ে দিব। ওকে, হ্যাঁ আছে, হ্যাঁই থাকবে। ওকে, তারপরে একদম নিচের অংশে চলে আসবেন। এখানে দেখুন যে কলমি নকশা, পেন্টাগ্রাফ, ভূমি উন্নয়ন কর রসিদ, অন্যান্য এগুলো কোনো কিছুরই আপলোড করা আপনার দরকার নাই। যদি আপনার ভূমি উন্নয়ন কর রসিদটা থাকে সেক্ষেত্রে আপনি আপলোড করতে পারেন, না করলেও কোনো ধরনের সমস্যা নেই, আপনার এখানে কোনো কিছুরই আপলোড করার দরকার নেই। তো এখানে আপলোড না করে আপনি জাস্ট সংরক্ষণ করুন, পরবর্তী অপশনে চলে যেতে পারেন। তো এখানে জাস্ট সংরক্ষণ এবং পরবর্তী অপশনে যেতে পারেন। আর যদি খসড়া করে রাখতে চান তাহলে খসড়া সংরক্ষণ করুন অপশনটা দিয়ে খসড়া করে পরবর্তীতে আপনি এটা আবার আপডেট করতে পারেন। তো আমরা পরবর্তী অপশনে আসার পরে গ্রহীতা, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু খেয়াল করে দেখবেন। গ্রহীতার মালিকানার দাবি হিস্সা সঠিক আছে কিনা, আমি হ্যাঁ অবশ্যই দিতে হবে। এগুলো কিন্তু আমি যা দিচ্ছি আপনাদেরকে অবশ্যই এগুলো দিতে হবে। যদি আপনি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু আপনার নামজারিটা কমপ্লিট হবে না। আবেদনকৃত জমি দখলে আছে কিনা, তো এখানে অবশ্যই হ্যাঁ দিতে হবে। আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, না দিবেন। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, না। আবেদনকৃত জমির জোত এবং সর্বশেষ অর্থবছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, হ্যাঁ, এখানে অবশ্যই হ্যাঁ দিবেন, না কিন্তু দেওয়াই যাবে না। আপনার থাকলেও হ্যাঁ দিবেন, না থাকলেও হ্যাঁ দিবেন। তো এখানে সাত পয়েন্ট ছয় গ্রহীতাদের মৌজার বর্তমান কোনো খতিয়ান আছে কিনা, এখানে না দিবেন, থাকলেও না দিবেন, ওকে, দরকার নেই। আর সাত নম্বর সাথে এখানে প্রযোজ্য নয় দিবেন। এরপরে নিচের টিকমার্কটা এখানে দিয়ে দিবেন। আশা করি এখানে আমি যেগুলো দিলাম, যেভাবে দিলাম এভাবে আপনারা দিয়ে নিতে পারেন। আপনি চাইলে স্ক্রিনশট করেও রেখে দিতে পারেন। তো এরপরে আমরা এখানে আবেদন দাখিল করুন অপশনটিতে ট্যাপ করব।
দেখুন এখানে আবেদন ফর্ম সঠিক আছে কিনা এটা দেখার জন্য পূরণকৃত আবেদনটি আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন এবং যে এই ডকুমেন্টগুলো আপনি আপলোড করছেন সেগুলো ঠিক আছে কিনা এগুলো চাইলে আপনি সংযুক্তগুলো এখান থেকে দেখতে পারেন। ঠিক আছে, আমরা যে দলিলটা আপলোড করছি দলিলটা কিন্তু দেখুন অপশনে ট্যাপ করে আমি দলিলটা দেখতে পারি। ওকে ওকে আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। তো আমি দেখাচ্ছি না যেহেতু সময় লং হয়ে যাচ্ছে। এখান থেকে টিক মার্ক দিয়ে আমরা কি করব, এখানে ইন্টারনেট ব্যাংকিং নামের অপশনটা পাবেন। এখানে কিন্তু পঞ্চাশ টাকা আমাদের নোটিশ জারি ফি দিতে হবে। ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করলাম এবং অগ্রসর হন এই অপশনটাতে ট্যাপ করব। এরপরে আমরা যার মাধ্যমে টাকা পেমেন্ট করব সেই অপশনটি ট্যাপ করে দিব। আমি বিকাশের মাধ্যমে করব, সেক্ষেত্রে বিকাশ দিয়ে পেমেন্ট অপশনে ট্যাপ করব। তাহলে কিন্তু পেমেন্ট গেটওয়ের মাধ্যমে হচ্ছে আমরা টাকাটা পেমেন্ট করতে পারবো। আশা করি টাকা পেমেন্ট করা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আমরা জাস্ট টাকাগুলো পেমেন্ট করে নিচ্ছি, এগুলো চলে আসবে। ওকে, এখানে দেখুন যে আমাদের আবেদন নাম্বার সহ ফর্ম চলে আসছে। আমি একটু হাইড করে রাখছি যেহেতু এটা একটু সেন্সিটিভ অন্যজনের বিষয়। তো ওকে, আমি এখান থেকে আবেদন প্রিন্ট এই অপশনটিতে ট্যাপ করব। অপশনটি ট্যাপ করলে এখানে কিন্তু আবেদন ফর্মটা চলে আসবে। আপনার দুই পেজ তিন পেজ হোক যাই হোক, এই আবেদন ফর্মটা আপনি কি করবেন, প্রিন্ট করবেন। ওকে, এখন আসি কি কি ফর্ম আপনি ভূমি অফিসে গিয়ে জমা দিবেন। প্রথমত হচ্ছে এটা হচ্ছে নামজারি আবেদনের ফর্ম। আমি আপনাদেরকে একটু ট্যাব খুলে জিনিসটা একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি জিনিস অ্যাকচুয়ালি এটার সাথে জমা দিতে হবে। প্রথমে এক নম্বরে হচ্ছে আপনার ফর্ম, পূরণকৃত ফর্ম, যে ফর্মটা আমরা পূরণ করলাম পূরণকৃত ফর্ম, এটা সবার উপরে দিবেন। দেন দুই নম্বরে দিবেন হচ্ছে দলিল, তিন নম্বরে দিবেন হচ্ছে পর্সা, অর্থাৎ যে খতিয়ানের কপিটা আছে পর্সা অথবা খতিয়ান লিখে দিলাম। চার নম্বর দিবেন হচ্ছে গ্রহীতার এনআইডি। ওকে, পাঁচ নম্বর দিবেন হচ্ছে আপনার কর রসিদ, অর্থাৎ আপনার যেই ভূমি উন্নয়ন কর দেওয়া আছে, যেটা আমরা খাজনা রসিদ বলি, খাজনা রসিদ, এটা দিয়ে দিবেন এখানে। তো এই পাঁচটা ডকুমেন্ট আপনি একসাথে করে এই ফর্মগুলো হচ্ছে আপনি আপনার ভূমি অফিসে জমা দিবেন। আপনার ভূমি অফিসে জমা দেওয়ার পরে সেখানকার যে ভূমি অফিসার আছে তিনি আপনার কাগজপত্রগুলো দেখে এখান থেকে একটা রিপোর্ট উপজেলায় পাঠাবে। উপজেলার যে সার্ভেয়ার অফিসার আছে, অর্থাৎ যিনি অফিসার আছেন সাব রেজিস্ট্রার, তিনি হচ্ছে কাগজগুলো পর্যবেক্ষণ করে সেখান থেকে শুনানির জন্য হচ্ছে আপনাকে ডাকবে। শুনানির দিন তারিখ আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে এবং সেই তারিখ অনুযায়ী আপনাকে আপনার যে উপজেলা অফিস আছে, ভূমি অফিস আছে, সেখানে উপস্থিত হতে হবে আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে। অর্থাৎ আপনি আবেদন করার সময় ফটোকপি দিয়ে যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে আপনার সেদিন উপস্থিত হতে হবে। অর্থাৎ আমি যে পাঁচটা ডকুমেন্ট এখানে লিখলাম এই ডকুমেন্টগুলো নিয়ে আপনার শুনানির দিন উপস্থিত হতে হবে। শুনানির দিন সাব রেজিস্ট্রার অফিসার যদি সবকিছু ঠিকঠাক মনে করেন তিনি পরবর্তীতে এটাকে অ্যাপ্রুভ করে দেবেন এবং অ্যাপ্রুভের মেসেজটা কিন্তু আপনার মোবাইল ফোনে চলে আসবে। আপনার মোবাইল ফোনে চলে আসলে তখন আপনি হচ্ছে এগারোশো টাকা এখান থেকে যে ফি আছে, ডিসিআর ফি এগারোশো টাকা দিয়ে হচ্ছে আপনি আপনার পর্সাটা ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবে হচ্ছে যে কোনো হেবার ঘোষণাকৃত বা হেবাকৃত যে কোনো জমির মিউটেশন কিন্তু খুব সহজেই আপনি করতে পারবেন। আশা করি ভিডিওটা লং হলেও আপনাদের কিছুটা হলেও উপকার হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।